আমার দুই বাচ্চাকে নিয়ে আমরা দুজনে এখন আমার ননদের বাড়িতে চলে যাচ্ছি। সবাইকে আন্তরিক ভালোবাসা ও সালাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। দুই ছেলেকে নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে ননদের বাড়িতে যাচ্ছি। আর এখন মিষ্টি দোকানে আছি, মিষ্টি কিনবো। তো আমার ননদের যেখানে বিয়ে হয়েছে ওখানে স্পেশাল মিষ্টি পাওয়া যায়, তো ওখান থেকে স্পেশাল মিষ্টি নিয়েছি। আর এখন ননদের বাড়িতে চলে এসেছি। আর আমার ননদ কত কিছু আয়োজন করেছে দেখুন। ননদের হাজব্যান্ড প্রবাসে আছে, আর আমার ননদ তার দেওর শ্বশুরকে নিয়ে বাজার করিয়ে কত কিছু আয়োজন করেছে দেখুন। আমার ননদের বিয়ে হয়েছে খুব বেশি দিন হয়নি, মাত্র দুই বছর হয়েছে। আমারও বিয়ে হয়েছে খুব বেশি দিন হয়নি, ছয় বছর কমপ্লিট হয়ে সাত বছর রানিং চলছে। যখন বাপের বাড়ির মানুষ শ্বশুর বাড়িতে আসে তখন কিন্তু খুবই আনন্দ লাগে। তো আমার ননদেরও খুবই আনন্দ হচ্ছিল, তার ভাই ভাবি এসেছে। আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার এই ননদ ইয়ং ছিল। তো যখন বাড়িতে ছিল তখন কিন্তু আমরা দুজনে খুবই আনন্দ করতাম, খুবই এনজয় করতাম। তো যাই হোক, এখন ননদের বাড়িতে এসেছি আর খাওয়া দাওয়া করছি। আর আমার ননদ এতটাই ভালো যে আমাকে ভিডিও করাতেও সাপোর্ট করছে। যখন শ্বশুরবাড়িতে ছিলাম আমার এই ননদটার আগে আমি ফোন করে ডেকেছি, তুমি চলে এসো, তুমি ছাড়া আমার একদমই ভালো লাগবে না। তো যতদিন শ্বশুরবাড়িতে ছিলাম যেই কয়দিন, সেই কয়দিন আমার ননদ আমার সঙ্গে ছিল। তো আমি বাপের বাড়িতে চলে এসেছি, আমার ননদ আবার শ্বশুরবাড়িতে চলে এসেছে। আর শ্বশুরবাড়িতে যখন ছিলাম তখন ও আমার ভিডিও করার জন্য হেল্প করতো। শুধু ভিডিও করা নয়, আমি যেটা করতে যেতাম আমাকে হেল্প করতো, খুবই ভালোবাসতো। আর আমিও তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, খুবই ভালো মনের মানুষ। সবাই আমার ননদদের জন্য দোয়া করবেন। আসলে এই যুগের ননদরা অনেকের কাছে শুনি এমন এমন ব্যবহার করে, সেগুলো কিন্তু খুবই খারাপ লাগে। সে তুলনায় আমার ননদরা এত ভালো, সেগুলো বলার বাহিরে। আমরা এসেছি দুপুরবেলা, আর নাস্তা দিয়েছিল, নাস্তা আমরা খেতে চাইনি। তাছাড়া দুপুরবেলা ভাত দিয়েছে, তখন আমি ভিডিও ক্যাপচার করে নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর আমার বড় ছেলেটা বলছে আমার ননদের একটা টুল আছে, ওই টুল নিয়ে সে বসে বসে খাবে। আমার ছেলেটা একা হাতে খেতে চায় না, সে খুবই কান্না করে, আর তার ফুমা খাইয়ে দিত তাকে, আমিও খাইয়ে দিতাম। এখন যেহেতু ছোটোবাবু হয়েছে তার কারণে তাকে একটু একটু করে প্র্যাকটিস করার জন্য একা একা ছেড়ে দিই যে তুমি একা একা খাও।
ননদের বাড়িতে জমজমাট আয়োজন করেছে, সেগুলো খাচ্ছি আর খুবই এনজয় করছি, ননদের সঙ্গে গল্প করছি। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনও পর্যন্ত যারা লাইক দেননি প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আমার ননদের শাশুড়ি মুরগি চাষ করে, মানে মুরগি পালে উপরে নিচে, তো খুব সুন্দর করে মুরগির ঘর তৈরি করেছে, সেটা একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি। আজকে আমার গলার ভয়েসটা খুবই খারাপ লাগছে আমার কাছে, তবুও দিচ্ছি, কালকে ভিডিও আপলোড করতে পারিনি, গলার অবস্থা খুবই খারাপ। তাছাড়া কালকে অনেক ব্যস্ততার মধ্যে দিন কাটিয়েছি, যার কারণে হয়তো অনেকটা জার্নি হয়েছে আর গলাটা এমন হয়ে গিয়েছে। Rafan Rahat lifestyle YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। তো আজকে রাফান রাহাতের ফুমার বাড়িতে এসেছি, রাফান রাহাতকে নিয়ে এসেছি। আর দেখতে পাচ্ছেন তার ফুমার বাড়িতে খুব সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের ফলের গাছ আছে। পেঁপে গাছ, আম গাছ, জাম গাছ, ফলসা গাছ, নারকেল গাছ, নিম পাতা গাছ, সবেদা গাছ, তো অনেক ধরনের গাছ আছে। তো সবগুলো গাছের নাম হয়তো আমি জানি না। গ্রামের ভিডিও, গ্রামের দৃশ্য আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আমার ননদের বাড়িতে এসেছি, আমার ননদকে নিয়ে ছাদের উপরে এসেছি আর খুবই এনজয় করছি। আর এই মুহূর্তটা আমি আপনাদের মাঝে তুলে ধরেছি, তবে ডাইরেক্ট ভয়েস দিইনি, কারণ ননদের শাশুড়ি আরও সবাই অনেক গল্প করছিলাম, তো ওই গল্প আর আপনাদের মাঝে শেয়ার করিনি। ছাদের উপর থেকে নিচে নেমে এসেছি আর আমার ননদের শাশুড়ির সঙ্গে একটু বাহিরের দিকে ঘুরতে এসেছি। আর এখানে খুব সুন্দর সুন্দর রাজহাঁস দেখতে পাচ্ছেন আপনারা। আমার কাছে তো ওগুলো ভীষণ ভালো লাগছিল। আমার ননদের শাশুড়ি এতটা ভালো মনের মানুষ, দেখুন আমাকে নিয়ে ঘুরছে, তাছাড়া আমার ছোট ছেলেটাকেও কোলে নিয়েছে। আমার ছোট ছেলেকে কোলে নিয়ে ঘুরছে, আমিও ঘুরছি। আর রাজহাঁসটার ভিডিও করছিলাম, আমার ননদের শাশুড়িও সাহায্য করেছে, বলছে এখন সুন্দর করে ভিডিও করে নাও, খুব সুন্দর লাগছে রাজহাঁসগুলোকে দেখতে। রাজহাঁসের সাউন্ডটা আমার কাছে ভালো লাগছিল, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। গ্রামের মানুষরা যেমনভাবে মুরগি পালে, তো ঠিক আমার ননদের শ্বশুরবাড়ি একদম গ্রামীণ এরিয়াতে, আমার শ্বশুরবাড়িও গ্রামীণ এরিয়াতে। তো গ্রামীণ দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে কিন্তু সন্ধ্যাবেলা নাস্তা দিয়েছিল, নাস্তা খেয়ে ননদের বাড়ি থেকে চলে এসেছি আর খুবই আনন্দ হয়েছে আমার। ননদের বাড়ি থেকে চলে এসেছি বাপের বাড়িতে। এখানে এসে দেখছি ভীষণ রকমের আয়োজন চলছে। যেহেতু আমার বড় আপু আছে, আমার বড় আপুর একটা ছেলে আর আমার দুইটা ছেলে। তো যাই হোক, আমার মা অনেক কিছু আয়োজন করছে। আমার বড় আপু চলে যাবে বলছে, তার শাশুড়ির ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, সে খুব অসুস্থ, তার কারণে চলে যাবে। আর অনেক কিছু আয়োজন করেছিল।
সম্পূর্ণ ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তবে যেই মুহূর্তটা দেখতে পেয়েছি সেই মুহূর্তটা একটু ক্যাপচার করে নিয়েছি। আলু ভাজা, ডিম ভাজা, পটল ভাজা, চিংড়ি ভাজা, মুরগির মাংসের পকোড়া, ইলিশ মাছের ঝোল, ডাল রান্না, তারপরে মুরগির মাংস রান্না, মহিষের মাংস রান্না, পোলাও রান্না, অনেক কিছু আয়োজন করেছে। আর এই মুরগির মাংসের পকোড়াটা আমার বড় আপু রেডি করে দিয়েছে। সত্যি খেতে এত সুন্দর লেগেছিল কি যে বলবো। বাপের বাড়িতে আছি আর বড় আপু চলে যাবে, খুবই খারাপ লাগছে। আমার বড় আপু থাকলে খুবই ভালো লাগে। ওইদিকে কিন্তু বড় আপু চলে এসেছে আর আমি শ্বশুর বাড়িতে গিয়েছি একদিনের জন্য, আবার ননদের বাড়িতে গিয়েছি। তো বড় আপুর সাথে তেমনভাবে টাইম পাস হয়নি, খুবই অল্প সময়ের মধ্যে কেটেছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।